আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি জাওয়াজাতের নতুন নিয়ম। এখন থেকে আপনাদের কফিল বা আপনাদের কোম্পানি যদি সৌদি জাওয়াজাতের নিয়ম না মানে তাহলে আপনাদেরকে কখনোই ফাইনাল এক্সিট দিতে পারবে না। আগে যে পুরনো নিয়মটা ছিল এটি ইতিমধ্যে বাতিল ঘোষণা করা হয়েছে এবং আবারও সৌদি প্রবাসীদেরকে ফাইনাল এক্সিট দেওয়ার জন্য সৌদি জাওয়াজাত নতুন নিয়ম চালু করেছে। আপনারা হয়তো অনেকেই এই নিউজটি সৌদি গ্যাজেট সহকারে আরও বেশ কয়েকটি বড় বড় গণমাধ্যমে ইতিমধ্যে দেখে ফেলেছেন, বা যারা এখনও দেখেনি আমি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। দেখেন স্ক্রিনে স্পষ্টভাবে কিন্তু সৌদি গ্যাজেটে প্রকাশ করা হয়েছে। সৌদি জাওয়াজাতের বরাত দিয়ে আরও বেশ কয়েকটি বড় বড় গণমাধ্যম এই নিউজটি প্রচার করেছে। এখন থেকে কোনো কফিল বা কোনো কোম্পানি আমাদেরকে চাইলে ইকামার মেয়াদ 30 দিনের কম যদি নেমে আসে তাহলে কখনোই তারা আর ফাইনাল এক্সিট দিতে পারবে না। আপনার ইকামার মেয়াদ কমপক্ষে 30 দিন হতে হবে। 30 দিনের কম হলে আমাদের কফিল বা আমাদের কোম্পানি কখনোই আর আমাদেরকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। আগে কী ছিল, আমাদের কফিল বা আমাদের কোম্পানি আমাদের ইকামার মেয়াদ একদিন থাকতেও কিন্তু আমাদেরকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারতো। এখন আর এই সিস্টেমটি নাই। এখন অবশ্যই আমাদেরকে ফাইনাল এক্সিট লাগাতে গেলে আমাদের ইকামার মেয়াদ কমপক্ষে 30 দিন থাকতে হবে, তারপরে আমাদের কোম্পানি বা আমাদের কফিল আমাদেরকে ফাইনাল এক্সিট দিতে পারবে। এর কম হলে তারা কখনোই আর আমাদেরকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। যারা ফ্রি বিষয়ে কাজ করে থাকেন, অনেকেই যারা একেবারে সৌদি আরব থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করেন বা যারা একেবারে চলে যান, তারা কী করেন, ইকামার মেয়াদটি শেষ করে 2 থেকে 3 দিন বা এক সপ্তাহ হাতে রেখে তারা ফাইনাল এক্সিট লাগিয়ে নেন। ফাইনাল এক্সিট লাগিয়ে নেওয়ার পর নতুন করে তারা আরও 60 দিন মেয়াদ পেয়ে 60 দিনের ভিতরে তাদেরকে সৌদি আরব ছাড়তে হবে। তাহলে তারা আরও বাকি 60 দিন অতিরিক্ত থাকার চেষ্টা করে সৌদি আরবে তাকিয়ে তারা কিন্তু তাদের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করে একেবারে তারা সৌদি আরব থেকে চলে যায়। এখন থেকে যারা ফ্রি ভিসায় কাজ করেন আপনারা কিন্তু আপনার ইকামার মেয়াদ 10 দিন, 15 দিন বা এক সপ্তাহ 2 দিন থাকতে আর ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না। অবশ্যই আপনাদের ইকামার মেয়াদ 1 মাস থাকতে হবে, তবেই আপনারা চাইলে আপনাদের কফিলের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগিয়ে সৌদি আরব ছাড়তে পারবেন। যদি আপনার ইকামা 1 মাসের কম সময় থাকে তাহলে অবশ্যই আপনাকে ইকামা রিনিউ করতে হবে। ইকামা রিনিউ করে আবার পুনরায় ফাইনাল এক্সিট লাগাতে হবে। তো এই ছিল আজকের জাওয়াজাতের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূর প্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।